ইরান নামটা শুনলে এখন সবাই একটু থেমে যায়। আগে এই দেশটা ছিল তেল বিক্রির জন্য বিখ্যাত, কিন্তু এখন তাদের নাম আসে একবারে সামরিক খবরের শিরোনামে, কারণ ইরান এখন খুব দ্রুত নিজের সেনাবাহিনীকে আধুনিক করে তুলছে।
Iran and Israel have been enemies for decades, but tensions have been especially.
কেউ ভাবতেও পারেনি এত নিষেধাজ্ঞা আর চাপের মাঝেও তাদের সেনাবাহিনী এমন উন্নত প্রযুক্তি ব্যবহার করবে। ইরান একা এটা করছে না, তাদের সঙ্গে আছে চীন, রাশিয়া আর উত্তর কোরিয়া। এই তিন দেশ ইরানকে দিচ্ছে এমন সব আধুনিক অস্ত্র ও প্রযুক্তি যা আগে কেবল বাঘা বাঘা দেশের কাছেই ছিল। বিশ্বের সব থেকে গোপন অস্ত্রের মধ্যে পড়ে লেজার ওয়েপন। চীনের তৈরি লেজার ওয়েপন এমন একটা সিস্টেম যা বন্দুক বা রকেটের মতো শব্দ করে না, বরং একবারে নীরবে শত্রুর ড্রোন বা সেন্সরকে পুড়িয়ে দিতে পারে। এই laser weapon ব্যবহার করে ছোট বড় যে কোনো ধরনের ড্রোন আকাশ থেকে নামিয়ে ফেলা যায়।
Welcome back, রোমাঞ্চকর দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগতম। এমন সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন।
চীনের ভাষ্যমতে এই লেজার এতটাই শক্তিশালী যে এটা যে কোনো ধরনের ফাইটার জেটকেও মাটিতে নামিয়ে আনতে পারে। এতে কোনো শব্দ